যাকে মন থেকে ভালোবাসো তাকে দিনের বেলা যতই ভুলে থাকার চেষ্টা করো না কেন, রাতের বেলা কিন্তু সবচেয়ে বেশি তাকেই মনে পড়বে। সুন্দর সম্পর্ক গড়ার জন্য দুইজনের ভূমিকা থাকলেও সুন্দর সম্পর্কটাকে ভাঙার জন্য একজনের মিথ্যা অজুহাতই যথেষ্ট। নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকে হার মানায়। যে অভিমান বুঝতে পারে না সে ভালোবাসা কি করে বুঝবে? আর যে ভালোবাসাই বোঝে না সে কি করে ভালো রাখবে? হাসির আড়ালে যে মুখটা লুকিয়ে থাকে সেটা বোঝার ক্ষমতা সবার থাকে না। কিছু মানুষ হাসতে হাসতে বুকের ভেতর আকাশ সমান অভিমান পুষে রাখে। লোকের মুখে প্রশংসা শুনেই কারো প্রতি আকৃষ্ট হবেন না, আগে নিজে পরীক্ষা করেন। জীবনে একবার একা হয়ে দেখো, পৃথিবীর কেউ কারো নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ স্বার্থের কারণে, আবার কেউ আবেগের কারণে। যোগাযোগ বন্ধ করে চুপ থাকার অর্থ সবসময় অভিমান হয় না। কিছু কিছু সময়ে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার ইঙ্গিত হয়। শুধু রক্তের সম্পর্ক থাকলেই মানুষ আপন হয় না। বিপদের সময় যে পাশে থাকে সেই তো আপন। কাউকে দুঃখ দিয়ে কাঁদানো খুবই সহজ, কিন্তু কারো দুঃখ ভুলিয়ে কান্না মুছে দেওয়া খুব কঠিন। কেউ ছেড়ে চলে গেলে তার জন্য ভেঙে পড়ার কিছু নেই। চিরদিন কেউ পাশে থাকে না এমন একজনকে ভালোবাসুন, যিনি আপনার সৌন্দর্যের চেয়ে মনটাকে অনেক বেশি ভালোবাসবে। সুখ হচ্ছে এমন একটি মায়া। এই শব্দটি শুধু অভিমানে থাকে, মানুষের জীবনে থাকে না। কাউকে অতীতের পাপ নিয়ে খোঁটা দিও না, সে হয়তো তোবা করে রবের কাছে তোমার থেকে উত্তম হয়ে গেছে। সব মানুষ যে খারাপ তা কিন্তু নয়, কেউ ইচ্ছে করে খারাপ হয়ে যায়, আর কাউকে পরিস্থিতি খারাপ বানিয়ে দেয়। আজকাল অর্থহীন আর ক্যারিয়ারবিহীন ছেলেকে খুব কম মেয়েই ভালোবাসেন। কিছু ছেলে প্রয়োজন মিটে গেলেই তার প্রিয় মানুষটার হাত ছেড়ে দেয়, আবার কিছু ছেলে আপ্রাণ চেষ্টা করে হাতটা সারা জীবন ধরে রাখার জন্য। সব ছেলের সমান নয়। যে তোমাকে অতিরিক্ত ভালোবাসে তাকে হারিয়ে যেতে দিও না, কারণ এই দুনিয়াতে ঘৃণা করার লোকের অভাব নেই, তবে ভালোবাসার মানুষের খুব অভাব। মানুষের মুখের ভাষা থেকেও গুরুত্বপূর্ণ হল চোখের ভাষা। মানুষ যখন ছেড়ে যাওয়ার কোনো কারণ খুঁজে পায় না, তখন সে মিথ্যা অপবাদ দিয়ে বিদায় নেয়। যে যত বেশি ভুল করবে এবং ব্যর্থ হবে, সে তত বেশি শিক্ষা পাবে এবং জীবনে ততটাই বেশি সফল হবে। তুমি তাকে হারিয়ে ফেলার পর বুঝবে তুমি তাকে কতটা ভালোবাসো আর জীবনে তাকে কতটা চাও। হঠাৎ করে কাছে আসা মানুষগুলো আবার হঠাৎ করেই দূরে চলে যায়। এই পৃথিবীতে কেউ আপনাকে এক টুকরো জমিও ছাড়বে না। নিজের জায়গায় নিজেকে তৈরি করে নিতে হয়। স্বপ্নগুলো সমুদ্রের ঢেউয়ের মতো। সমুদ্রের ঢেউ যেমন আস্তে আস্তে বিলীন হয়ে যায়, তেমনি বাস্তবতা আসলে তার অস্তিত্ব হয়। জীবনে চলার পথে নিজের রাস্তা নিজেকেই তৈরি করতে হয়, সেখানে কেউ সাহায্য করবে না। বাস্তব জীবনটা বড়ই জটিল। পৃথিবীতে সবচেয়ে দামি দুটো জিনিস হল বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস যা সবাই রাখতে পারে না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।